হেই বন্ধুরা, কেমন আছো? তো আমি আবারও এসে গেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে, যেখানে আমি Xaomi তরফ থেকে লঞ্চ হওয়া নতুন smartphone Xaomi civi four Pro এর সম্পর্কে আলোচনা করব। আমরা এই ফোনের সম্পূর্ণ স্পেসিফিকেশন সম্পর্কে কথা বলবো, কথা বলবো এর প্রাইস কত হবে আর এই ফোন ইন্ডিয়াতে কবে লঞ্চ হবে। তো চলুন আর দেরি না করে ভিডিওটিকে শুরু করি। তো সর্বপ্রথম আমরা এই ফোনের বিল্ড কোয়ালিটি আর এর ডিজাইনের সম্পর্কে কথা বলবো। এই ফোনটি দুটো ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে, লেদার ব্যাক আর গ্লাস ব্যাক। নর্মাল ভেরিয়েন্টে লেদার আর গ্লাস দুটোই দেখতে পাবেন। তার সাথে এই ফোনে অ্যালুমিনিয়ামের ফ্রেম দেওয়া হয়েছে আর সামনে Corning Gorilla Glass Victus two screen protection পেয়ে যাবেন। তো এর বিল্ড কোয়ালিটি খুব ভালো পেয়ে যাবেন। এখন এর ডিজাইনের কথা বললে এই ফোনের উপরে বাঁ পাশে রাউন্ড ক্যামেরা হাউজিং পেয়ে যাবেন। ডিজাইন খুব ভালো দেওয়া হয়েছে। বিল্ড কোয়ালিটি আর ডিজাইনের দিক থেকে আপনাদের কোনো অসুবিধা হবে না। এখন আমরা এই ফোনের ডিসপ্লে সম্পর্কে কথা বলবো। তো এই ফোনে আপনারা সিক্স পয়েন্ট ফিফটি ফাইভ ইঞ্চিসের T eight curve O L E D display পেয়ে যাবেন। আর এতে ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের সাথে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট পাবেন। তার সাথে এই ফোনে থ্রি সিক্সটি হার্জের টাচ স্যাম্পলিং রেট দেওয়া হয়েছে। দুই হাজার একশো ষাট হার্জের পিডাব্লিউএমডি ডিমিং পেয়ে যাবেন। তার সাথে তিন হাজার নিটসের পিক ব্রাইটনেস পেয়ে যাবেন। এইচডিআর টেন প্লাসের সাপোর্ট থাকবে। টেন বিটসের কালার এতে পেয়ে যাবেন। এতে বেজেল চিন খুব পাতলা পাবেন। ওভারঅল এই ফোনের ডিসপ্লে খুব ভালো দেওয়া হয়েছে। এতে content watching, indoor outdoor visibility খুব ভালো দেওয়া হয়েছে। এই ফোনের ডিসপ্লের দিক থেকে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। এই ফোনের পারফরমেন্স সম্পর্কে কথা বলি তো এই ফোনে আপনারা পেয়ে যাবেন কোয়ালকম নতুন chipset Qualcomm Snapdragon eight S Gen three. আর এটি ফোর ন্যানোমিটারে তৈরি হয়েছে। আর এটি একটি অক্টাকোর প্রসেসর। আর এর সাথে অ্যাড্রিনো সেভেন থার্টি টু এর জিপিইউ আপনারা পেয়ে যাবেন। এটি একটি খুব ভালো প্রসেসর, এতে হাই গ্রাফিক্সে খুব স্মুথ গেমিং করতে পারবেন কোনো প্রকার ল্যাগিং ইস্যু ছাড়াই। তো প্রসেসর খুব ভালো দেওয়া হয়েছে। মাল্টিটাস্কিং, গেমিং আর অন্যান্য গ্রাফিক্স রিলেটেড কাজ আপনাদের করতে কোনো প্রকার অসুবিধা হবে না। আর তার সাথে এই ফোনে L P D D R five X RAM type আর U F S four point zero S storage type পেয়ে যাবেন। তো এর প্রসেসর খুব ভালো দেওয়া হয়েছে। পারফরমেন্সের দিক থেকে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। এখন কথা বলবো ক্যামেরা সম্পর্কে। তো এই ফোনে ট্রিপল রিয়ার ক্যামেরা সেটআপ দেওয়া হয়েছে। এতে পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরা পেয়ে যাবেন অমনিভিশনের এইট হান্ড্রেড ক্যামেরা সেন্সরের সাথে। আর এটি একটি খুব ভালো ক্যামেরা সেন্সর। তার সাথে এতে ওআইএস এ সাপোর্ট দেওয়া হয়েছে। ফিফটি মেগাপিক্সেলের টেলিফোটো ক্যামেরা পেয়ে যাবেন। আর এতে স্যামসাংয়ের J and one camera sensor পেয়ে যাবেন। আর বারো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলের ক্যামেরা পেয়ে যাবেন স্যামসাংয়ের সেন্সরের সাথে। সেলফির কথা বলে এতে আপনারা দুটো ক্যামেরা পেয়ে যাবেন আর দুটোই থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা হবে, একটি হোয়াইট আর একটি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলের লেন্স আপনারা পাবেন। আর এই ফোনের ক্যামেরা সম্পর্কে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না, খুব ভালো ক্যামেরা এতে আপনারা পেয়ে যাবেন। তার সাথে এই ফোনে লাইকার ব্র্যান্ডিং পেয়ে যাবেন। আর এই ফোনে মেন ক্যামেরা দিয়ে আপনারা থার্টি এফপিএস দিয়ে ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবেন। আর সামনের ক্যামেরার কথা বললে এতেও আপনারা থার্টি এফপিএস দিয়ে ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবেন। ক্যামেরা খুব ভালো দেওয়া হয়েছে, ক্যামেরার দিক থেকে আপনাদের কোনো রকম সমস্যা আসবে না। ব্যাটারির কথা বললে এই ফোনে চার হাজার সাতশো এমএচের ব্যাটারি পেয়ে যাবেন সিক্সটি সেভেন ওয়াটের ফাস্ট চার্জিংয়ের সাথে। আর সিক্সটি সেভেন ওয়াটের ফাস্ট চার্জার এর বক্সের ভেতরেই থাকবে। সেন্সরের কথা বললে এই ফোনে আপনারা আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। তার সাথে ফেস আনলকের সাথে সমস্ত ধরনের সেন্সর সাপোর্ট আপনারা এতে পেয়ে যাবেন। সফটওয়্যারের কথা বললে এই ফোন অ্যান্ড্রয়েড ফোরটিন হাতে আসবে। তার সাথে এতে হাইপার ওএস পেয়ে যাবেন। আর তিন বছরের সফটওয়্যার আপডেট এতে দেওয়া হয়েছে। আর তার সাথে চার বছরের সিকিউরিটি আপডেট আপনারা এতে পেয়ে যাবেন।
এখন এর প্রাইসের কথা বললে এই ফোন চায়নাতে লঞ্চ হয়ে গেছে। আর এর বেস ভেরিয়েন্ট বারো প্লাস দুশো ছাপ্পান্ন জিবি, যার দাম ইন্ডিয়ান প্রাইস পয়েন্টে পঁয়ত্রিশ হাজার দুশো টাকা, বারো প্লাস পাঁচশো বারো জিবি যার দাম আটত্রিশ হাজার সাতশো টাকা, আর তার সাথে সিক্সটিন প্লাস পাঁচশো বারো জিবি যার দাম বিয়াল্লিশ হাজার দুশো টাকা লঞ্চ হয়েছে চায়নাতে। আর এই ফোন সম্ভবত মে মাসের শেষের দিকে ইন্ডিয়াতে লঞ্চ হবে। আর এই ফোন ইন্ডিয়াতে সম্ভবত পঁয়ত্রিশ হাজারের আশেপাশে লঞ্চ হতে পারে। তো এই ছিল এই ফোনের সম্পূর্ণ স্পেসিফিকেশন। তো আজকের ভিডিওতে এতটুকু ছিল। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আবার দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।